সিম কার্ড নেটওয়ার্ক নেই কিংবা টাকা শেষ, কোনো চিন্তা নেই। এবার সিমের নেটওয়ার্ক ও কল রেটের ব্যয় ছাড়াই মোবাইল নম্বরে কল করা যাবে ওয়াইফাই দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশে দ্রুতই চালু হচ্ছে ভয়েস ওভার ওয়াইফাই বা ভিও ওয়াইফাই প্রযুক্তি। অর্থাৎ ঘরে ব্রডব্যান্ড কানেকশন থাকলে সিম নেটওয়ার্ক ছাড়াই কল করা যাবে, মিলবে পরিষ্কার ভয়েস কোয়ালিটি। মোবাইল অপারেটররা ইতিমধ্যে সফলভাবে এর পরীক্ষা শেষ করেছে। জানা গেছে, এটি চালু হলে কল ড্রপ কমবে, খরচ বাঁচবে, সুবিধা মিলবে আরো একাধিক। বর্তমানে দেশে 18.5 কোটির বেশি গ্রাহককে মোবাইলের সেবা দিচ্ছে 4টি অপারেটর, আর ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা দিচ্ছে প্রায় 3000 আইএসপি অপারেটর। সবাই একসঙ্গে কাজ করবেন এই উদ্যোগ। কিন্তু কি এই ভিও ওয়াইফাই প্রযুক্তি, কিভাবে কাজ করবে এই নতুন সিস্টেমে, কবে চালু হবে আর কতটাই সুবিধা বয়ে আনবে গ্রাহকদের জন্য, জানা যাক বিস্তারিত। বর্তমান যুগে হাতে হাতে মোবাইল, প্রতিদিন কয়েকটা কল করার প্রয়োজন পড়ে সবারই। কিন্তু অনেক সময় সিমের নেটওয়ার্ক না থাকায় সমস্যায় পড়তে হয়। বিশেষ করে ঘরের ভেতরে, লিফটে, বেসমেন্টে কিংবা দূরবর্তী কোনো এলাকায় সিগন্যাল পেতে পড়তে হয় বিড়ম্বনায়। এমন অবস্থায় বাংলাদেশের মোবাইল যোগাযোগে নতুন প্রযুক্তির দিগন্ত ছুঁতে যাচ্ছে ভয়েস ওভার ওয়াইফাই বা ভিও ওয়াইফাই প্রযুক্তি। আজকের দিনে আমরা যেখানেই থাকি না কেন, মোবাইলের মাধ্যমে কথা বলা যেন আজ আর কোনো বাধা না হয়ে ওঠে, সে লক্ষ্যেই এমন প্রযুক্তির আবির্ভাব। মোবাইল নেটওয়ার্ক পাওয়া নিয়ে বিড়ম্বনা বা এই সমস্যার সমাধান হিসেবে মোবাইল অপারেটররা এখন সিম কার্ডের পরিবর্তে ব্রডব্যান্ড ইন্টারনেটের নেটওয়ার্ক ব্যবহার করে কল করার নতুন ব্যবস্থা নিয়ে আসতে চলেছে, যা এই ভয়েস ওভার ওয়াইফাই প্রযুক্তি। এটি মূলত এমন একটি সিস্টেম যেখানে আপনার মোবাইল ফোনের কল করা হয় সরাসরি আপনার বাসার বা অফিসের ইন্টারনেট কানেকশনের মাধ্যমে। ফোনের সেটিংসে শুধু ওয়াইফাই কলিং অপশনটি অন করে দিলে আপনি মোবাইল নম্বর থেকে কল করতে পারবেন। সিম কার্ডের সিগন্যালের পরিবর্তে ইন্টারনেট কানেকশনই আপনার কলের পেছনে থাকবে। এর ফলে যদি আপনার এলাকায় সিম নেটওয়ার্ক দুর্বল থাকে, তবুও আপনার কলের গুণমান থাকবে চমৎকার আর বাঁচবে খরচ। কারণ এর মাধ্যমে মূলত প্রথাগত নেটওয়ার্কের পরিবর্তে ওয়াইফাই ব্যবহার করে আইপি নেটওয়ার্কের মাধ্যমে ভয়েস কল করা যাবে। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মতো এই প্রযুক্তিতে কথা বলতে গ্রাহকরা শুধু ওয়াইফাই ডাটা খরচ হবে, কলের জন্য আলাদা কোনো চার্জ কাটা হবে না। এই প্রযুক্তির আরেক সুবিধা হলো কল ড্রপের হার অনেকটাই কমে যাবে। বর্তমানে অনেকেই খুঁজে পান সিমের নেটওয়ার্ক দুর্বল থাকলে কল মাঝখানে ছিন্ন হয়, কিন্তু ওয়াইফাই ব্যবস্থায় এমন সমস্যার সম্ভাবনা অনেক কম। তাছাড়া আন্তর্জাতিক কল বা রোমিং চার্জের বোঝাও অনেকটাই হ্রাস পাবে, কারণ এটি ইন্টারনেট কানেকশনের মাধ্যমে পরিচালিত হয়। অর্থাৎ আপনার দৈনন্দিন ডাটা প্যাক ব্যবহার করে কল করা হবে, যা অনেক ক্ষেত্রে কম খরচে হয়ে ওঠে। সাম্প্রতিক খবরে জানা গেছে, ইতিমধ্যে পুরান ঢাকা শহর রাজধানীর বেশ কয়েকটি এলাকায় আইএসপিদের নেটওয়ার্কের মাধ্যমে ভিও ওয়াইফাই সেবার কার্যকারিতা পরীক্ষা করেছে দেশের মোবাইল অপারেটররা এবং পরীক্ষায় কলের ভয়েস কোয়ালিটি স্পষ্ট এবং উচ্চ মানের পাওয়া গেছে। যদিও কবে নাগাদ এটি চালু হচ্ছে তা এখনো জানা যায়নি স্পষ্ট করে। তবে দুর্বল নেটওয়ার্ক নিয়ে গ্রাহক ভোগান্তির বিবেচনায় দ্রুত ভয়েস ওভার ওয়াইফাই সেবা চালু করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। তথ্য মতে বর্তমানে দেশের 18.5 কোটির বেশি গ্রাহককে মোবাইলের সেবা দিচ্ছে 4 অপারেটর, আর ব্রডব্যান্ড সেবা দিচ্ছে প্রায় 3000 আইএসপি অপারেটর। সবই যুক্ত হবে পিওর ওয়াইফাই প্রযুক্তিতে। অপারেটররা আশা করছেন এই নতুন প্রযুক্তির মাধ্যমে গ্রাহকদের জন্য যোগাযোগের অভিজ্ঞতা আরো উন্নত হবে এবং কল সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান হবে। বিশ্লেষকেরা বলছেন এই সিস্টেমটি চালু হলে গ্রাহকরা শুধু ঘরে থাকলেও সহজে ও নির্ভরযোগ্যভাবে যোগাযোগ করতে পারবেন।